চলুন, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বইমেলার বেশ কিছু সুন্দর এবং খুঁটিনাটি বিষয় তুলে ধরার চেষ্টা করি। তার আগে আমরা আমাদের স্টল থেকে একটু ঘুরে আসি। আমাদের স্টল হচ্ছে 502 এবং 503। এই স্টলে কাফি ভাইয়ের দুটো বই আছে, একটা হচ্ছে অদৃশ্য অসুখ তুমি, যেটা 2020 সালে প্রকাশিত হয়েছিল, এবং 2024 সাল অর্থাৎ 25 সালে নতুন যে বই সেটা হচ্ছে ক্ষমা করব না। তো দুটি বই পাবেন আমাদের 502 এবং 503 নম্বর স্টলে। আর আমাদের আজকের স্টলে এসেছিলেন সময় টিভির পরিচিত মুখ এবং যাকে আপনারা সবাই চিনেন, বাংলাদেশের যত ইনফ্লুয়েন্সার আছে এমন কোনো ইনফ্লুয়েন্সার নাই যাদের আসলে ইন্টারভিউ তিনি নেন নেই, তানভীর ভাইয়া। তানভীর ভাইয়া আমার খুব পছন্দের একজন মানুষ। লাস্ট 2 বছর পর্যন্ত ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক যাচ্ছে। তো ভাইয়া আজকে আসছিল কাফি ভাইয়ের ইন্টারভিউ নেওয়ার জন্য। তো ইন্টারভিউ শেষ, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি বইমেলার অন্য অন্য স্টলগুলো। এবারে বইমেলায় যে স্টলটা সবার নজর কেড়েছে বা যে স্টলটা নিয়ে সারা বাংলাদেশে তোলপাড়, যেটা সমালোচনা আলোচনা দুটি হচ্ছে, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বইমেলার স্টলটি রয়েছে সেটি। এখানে হচ্ছে শেখ হাসিনার ছবি দিয়ে একটি ডাস্টবিন করা হয়, যার কারণে এটা নিয়ে অনেক ধরনের সমালোচনা আলোচনা আছে। আপনাদের মতামত কি তাও কমেন্ট করে জানাতে পারেন। এর পাশাপাশি বাংলা একাডেমিতে আরো বেশ কিছু বইয়ের স্টল রয়েছে। পাশাপাশি সোহরাওয়ার্দী উদ্যানে এখানে অসংখ্য বইয়ের স্টল রয়েছে এবং এই যে লেকের পাড়ে, লেকের পাড়ে কিন্তু আমাদের স্টলটা 502 এবং 503 নম্বর স্টল। তো স্টলগুলো দেখতে অনেক সুন্দর এবং পরিপাটি, আর স্টলগুলোর ভিতরে রাখা বইগুলো আরো সুন্দর। হয়তোবা যারা বই পড়েন না তারা হয়তোবা বইয়ের কভার এবং আসলে বই দেখলে কিনতে বাধ্য হবেন। আপনারা যারা ঢাকায় থাকেন বা ঢাকায় আসবেন এই ফেব্রুয়ারি মাসে, আপনারা চাইলে বইমেলা ঘুরতে আসতে পারেন। আর যদি ঘুরতে আসেন তাহলে দাওয়াত থাকবে আমাদের 502 এবং 503 নম্বর স্টলে ঘুরতে আসার।